এ বন্ধু, কেমন আছিস তোরা?
আরে চলছে, কি ব্যাপার, এত তো খুশি খুশি লাগছে কেন? হ্যাঁ,
আরে বলিস না, তোর জন্য একটা খুশির খবর আছে, তাই বলতে আসলাম আজকে।
আরে তোরও খুশি খবর নাকি?
আরে আমাদের কাছেও তো তোর জন্য একটা খুশির খবর রয়েছে।
তাহলে তুই আগে বল।
আরে তাই নাকি? আরে তোরা আগে বল, তারপরে আমার খুশি খবরটা স্পেশাল রে, তোরা আগে বল, তারপরে আমি বলছি কি।
আরে ভাই, ওই পাড়ায় টুম্পা আছে না, টুম্পার সাথে হেব্বি চলছে, হেব্বি জমছে।
আরে টুম্পা, আরে আগের দিন তোর সাথে আমি পার্কে ঘুরে আসলাম।
আরে আমিও তো গেলাম রে।
সামনের মাসে ওই পাড়ার টুম্পার সাথে আমার বিয়ে, তোরা চলে যাস।